আসসালামু আলাইকুম, আমি Muhammad Elias, welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে আমরা নিজেদের সব প্রবলেম নিয়ে সবসময় একটা কথা বলতে থাকি বা নিজেদের প্রবলেমগুলো নিয়ে কথা বলি, বাট আমরা আমাদের আশেপাশে যে মানুষগুলো প্রবলেমে পড়ছে বা আর আশেপাশে মানুষজন যেগুলো আছে যারা প্রবলেমে আছে তাদেরকে নিয়ে কখনো আমরা চিন্তা করি না এবং কখনো তাদেরকে নিয়ে কথা বলতে খুব চেষ্টা করি নাই। দেখেন আমাদের দেশে দ্রব্যমূল্য জিনিসটা যে পরিমাণ দাম বাড়তেছে, আমি আমার এই নিজের কানে শোনা, গতকালকে আমাদের এলাকাতে কয়েকজন মানুষ মানে মানে খেটে খায় আর কি, শুধু ভাত রান্না করছে আর ডাল রান্না করছে, এই দুইটা জিনিস ছাড়া আর কিছু আনতে পারে নাই। তার মানে চিন্তা করে দেখেন, আর আপনি আমি সবাই তো জানি দ্রব্যমূল্যের কী পরিমাণ দাম আমাদের দেশে বর্তমানে চলতেছে। মরিচের দাম ছয়শো টাকা করে, পেঁয়াজের দাম নাকি পেঁয়াজের দাম নাকি এখন আবার বেড়ে গেছে, এখন আপনার আবার <clears throat> একশো করে হয়ে গেছে। তাহলে আপনি চিন্তা করে দেখেন যে ফ্যামিলিতে আপনার ইনকাম হয় একজন, ইনকাম আর্নিং মেম্বার মাত্র একজন এবং তার সম্বল হচ্ছে একজন মানুষ, এই পাঁচ ছয়জন ফ্যামিলির ইনকাম করে একজনে, রিক্সা চালায় উনি, ওনার পাঁচশো টাকা ইনকাম। তো পাঁচশো টাকা ইনকাম দিয়ে কি পাঁচ ছয়জনকে চালানো কখন সম্ভব? সম্ভব না। কারণ আমরা যারা উপরের লেভেলে আছি তারা তাদের মতো তাদের মতো করে কি মানে সব কিছুকে লুটে পুটে খেয়ে ফেলতেছি, লুটে পুটে খেয়ে ফেলতেছি। প্লাস আমরা যারা অসহায় আছে তাদের কাছে কি তাদের কথা চিন্তা করতেছি না। আর আপনি আমি আশেপাশে সবাই কীভাবে করে চলতেছে সেটা কখনো কি একবারের জন্য চিন্তা করি নাই। যদি চিন্তা করতাম আমাদের দেশের পরিস্থিতি এটা কখনো আসতো না এবং আমাদের দেশের পরিস্থিতি কখনো এরকম থাকতোই না। যদি থাকতো যদি থাকতো তখন কি কথা বলতে পারতাম আমরা, কিন্তু আমরা এখন নিজেদের কারণে কি নিজেরা কি সব কিছু শেষ করে ফেলতেছি। দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে আপনার দাম বাড়তি, প্রত্যেকটা পণ্যের দাম বাড়তি। কেন দাম বাড়তেছে? আমাদের দেশে যেগুলো উৎপাদন হচ্ছে সেগুলোতে দাম বাড়তেছে, যেগুলো বাহিরের দেশ থেকে আসতেছে সেগুলোতে দাম বাড়তেছে। কেন ভাই? আপনারা তো সবাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন, কই আপনারা কখনো প্রতিবাদ করছেন? কখন আপনারা কখনো সমাবেশ করছেন? দেখি করেন না, সব কিছু ঠিক হয়ে যাবে। যারা <clears throat> যারা দাম বাড়াচ্ছে তারা আপনার আর আমার মতো মানুষে বাড়াচ্ছে, ঠিক আছে? তারা আবার অনেক বড় বড় কথা বলবে যে এই সম এই সমস্যা ওই সমস্যা। আর বাহিরের দেশগুলো যদি চলতে পারে আর আমাদের দেশ কেন চলতে পারবে না? এই দ্রব্যমূল্যের কারণে জানেন অনেক অনেক লাখো মানুষকে না খেয়ে থাকে। হয়তো এটা আমি আপনি আর আমি জানি না, জাস্ট উপরওয়ালা জানে। এগুলো সব কিছু সবার থেকে জবাব দিতে হবে জানেন। একটা আমাদের দেশে একটা পাবলিক লুটে ফুটে খাচ্ছে এবং সে রাজার হালে চলতেছে, আর একটা পাবলিক না খেয়ে রাত কাটাচ্ছে। এই দুইটা ডিফারেন্ট দুইটা পার্ট আমাদের দেশে। এগুলো কখনোই যাবে না, বুঝছেন? আমাদের দেশ যদি এবার চলতে থাকে কখনোই যাবে না। কেন আমাদের দ্রব্যমূল্যের মূল্যের দাম বাড়তে থাকবে? কেন এগুলো কমবে না? দাম বাড়লে আমাদের দেশে কোনো কিছু দেখি আপনার এই জিনিসটা কমতে পারে না, কমে না। কেন কমে না?
এটা আমরা আমরা আর আপনাদের মতো সাধারণ মানুষগুলো করতেছি, বুঝছেন? মানে মানুষের চিন্তা করে দাম বাড়লে তো খাবেই, এটা খাওয়ার জিনিস খাবেই, এটা বাড়ে বাড়তে থাক। এই জিনিসটা মাথায় রাখবেন, ভুল করতেছেন যারা করতেছেন, ভুল করতেছেন। কেন সব কিছুর একটা শেষ আছে, এটা মাথায় রাখবেন। যে মানুষগুলো না খেয়ে পড়তেছে আর আপনি রাতে ভালো খাবার খেয়ে ঘুমাচ্ছেন, আর অনেক মানুষ পানি খেয়ে ঘুমাচ্ছে, কারণ দ্রব্যমূল্যের দামের কারণে। কেন আমাদের দেশে দ্রব্যমূল্যটা কমতেছে না? আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আপনি <clears throat> যেই ফ্যামিলির হন না কেন ভিডিওটা দেখবেন, আমার ভিডিও একটু শেয়ার করবেন, শেয়ার করে অন্যজনকে দেখানোর সুযোগ করে দিবেন। দ্রব্যমূল্য জিনিসটা কেন বাড়বে আমাদের দেশে, কেন বাড়বে আমাদের দেশে, আমাকে আমাদেরকে এই জিনিসটার হিসাবটা অবশ্যই দিতে হবে, কী জন্য দ্রব্যমূল্যের দাম বাড়বে। সবাই একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যারা আজকে একটু ভালো থাকার জন্য অন্যজনকে কষ্ট দিচ্ছি, এটার বিচার তো অবশ্যই হবে, আল্লাহ তাআলা করবেন, কিন্তু এই পারেও করবে ওই পারেও করবে, কোনো পারে আপনি ছাড় পাবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, দ্রব্যমূল্যের দামটা কমানোর চেষ্টা করবেন। আমি আমার ভিডিওটা কার কাছে যায় না যায় আমি জানি না, সবার কাছে একটা রিকোয়েস্ট করতেছি, দ্রব্যমূল্যটা কমানোর চেষ্টা করবেন। সবার মুখে যেন প্রতি রাতে প্রতিদিন দুপুরে খাবার ওঠে, এটা চেষ্টা করবেন আপনারা। ধন্যবাদ, সালাম আলাইকুম।